একদিন তুমি তোমার দোয়াগুলোতে বাঁচবে, আর তারপর তুমি বলবে যে কতটা কঠিন ভাবতাম আমি এটা পাওয়া, যেটা আজ আমি পেয়ে গেছি। তারপর তুমি এটা ভেবে শুকরিয়া করবে যে তুমি আল্লাহর কাছে চাওয়া ছাড়নি। যদি ছেড়ে দিতে তো কি হাল হতো তোমার? যদি ছেড়ে দিতে তো দেখতে পেতে এই মজেজা। শুধু অল্প একটু দোয়ার প্রয়োজন হয় তোমার অসম্ভব চাওয়াগুলোকে সম্ভব বানাতে, আল্লাহর নাকে আল্লাহর হ্যাঁ বানাতে শুধুমাত্র মন থেকে করা একটা সেজদার অপেক্ষা থাকে, যে মজেজার সব অপেক্ষা শেষ হয়ে যায়। তওবা ওই দোয়াগুলোর রাস্তা খুলে দেয়, যে রাস্তাগুলোকে আমাদের গুনাহ আটকে রাখে। কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর ইচ্ছা। মুখে আসা প্রতিটা দোয়া কবুলিয়তের দোয়া হয়। নসিব কি জিনিস? আমাদের কাছে তো নসিব লিখনেওয়ালা আছে। দোয়া এমন প্রতিষেধক যা সমস্ত ব্যথাকে দূর করে দেয়। তোমার সেই জিনিসকে অসম্ভব ভাবা নিজের জায়গায়, কিন্তু তিনি তো আল্লাহ, যার কাছে চাও। আর এমন কিছুই নেই যা তোমার আল্লাহ করতে পারে না। মন থেকে যা চাওয়া হয় সেই দোয়া আল্লাহর কাছে তাহাজ্জুদের দোয়ার চাইতেও বড় মাকাম রাখে। সেই দোয়া যা তোমার অন্তর থেকে মুখে আসতে পারে না, সেই দোয়া আসমানের ওই পারে পৌঁছে যায়। এই দুনিয়া যা তোমাকে অসম্ভবের ভয় দেখায়, তোমার আল্লাহ একাই এই পুরো দুনিয়ার জন্য যথেষ্ট। আসমান থেকে জমিন পর্যন্ত এত পর্দা থাকা সত্ত্বেও আমাদের আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। আল্লাহ প্রতিটা ওই জিনিসের প্রথমে আসে যা ভালোবাসার যোগ্য। যখন আল্লাহর ওপর ভরসা করে নিয়েছ, তো কিসের ভাবনা যে কোনটা ভাগ্যে আছে আর কোনটা নেই? তোমাকে বিশ্বাস রেখে আল্লাহর দেখানো পথে চলতে থাকতে হবে। তোমার চাওয়া নিজে তোমার কাছে আসার রাস্তা বানিয়ে নিবে। যখন আল্লাহ কিছু করার কথা ভেবে নেয়, তো তারপর কেউ কিছুই করতে পারবে না। আল্লাহ তোমার নসিব নিজের মর্জিতে লিখে ফেলেছেন, আর যে দোয়া তুমি এখন পর্যন্ত চাচ্ছ সেটাও ওই নসিবেরই অংশ। যে ব্যক্তি তোমাকে ভালোবাসবে তারা কখনোই তোমাকে আল্লাহকে রাজি করা থেকে বাধা দিবে না। তারপর হোক তুমি সেই ব্যক্তিকেই নারাজ করে দাও না কেন। অশ্রু তো দোয়ায়, আর এমন দোয়াগুলোকে আল্লাহ কখনো রদ করেন না। কবুলিয়তের জন্য নিশানি খুঁজছ? এর চেয়ে উত্তম নিশানি আর কি হবে যে আল্লাহ এখন পর্যন্ত তোমার অন্তর দোয়াতে লাগিয়ে রেখেছেন। তাহাজ্জুদের দোয়াগুলো আল্লাহর ভালোবাসা নিয়েই ফিরে আসে। তুমি তো তোমার শক্তির চেয়ে বেশি বিশ্বাস রেখেছ, তোমাকে আল্লাহ অবশ্যই হতাশ করে ফেরাবেন না।
কে জানে আল্লাহ তোমার দোয়াগুলো ওই ভাঙা হৃদয়ের করা সাদকা কবুল করে নিয়েছেন, যা কাদা সত্ত্বেও তুমি হাসিয়েছিলে। আল্লাহ তোমার নসিব নিজের মর্জিতে লিখে ফেলেছেন, আর যে দোয়া তুমি এখনও চাচ্ছ সেটাও ওই নসিবেরই অংশ। আল্লাহর ওপরে করা নীরব অপেক্ষাও ভাগ্য বদলে দেয়। শয়তান সবসময় তোমাকে ভয় দেখায়, তখন তোমার অন্তরে ওয়াসওয়াসা দেয় যখন তুমি মজেজার সবচেয়ে নিকটে থাকো, কেননা আল্লাহ তখন তোমার ওপরে রাজি হয়ে যায়। আর যাকে আল্লাহর পছন্দ হয়ে যায় তাকে শয়তান ঘৃণা করে। ভেঙে যাওয়া তো জরুরি ছিল, তোমাকে আল্লাহর দরজায় তো যেতেই হতো। মজেজা তো তাদের জন্য হয় যারা আল্লাহর কাছে চেয়ে তারপর আর কারও কাছে চায় না। তোমারও সময় আসবে, আর তখন দেখে নিও আল্লাহ তখন সমস্ত মজেজাকে তোমার কাছে এনে খাড়া করে দিবেন। দোয়াগুলো যখন অন্তরে দাগ কাটে তখন আওয়াজগুলো আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর ভালোবাসা অন্তর বদলে দেয়। আল্লাহর কাছে চাইতে থাকো, কেননা যে আল্লাহর কাছে চাওয়া ছাড়ে না, আল্লাহ তাদের জন্য তাদের চাওয়াতে কল্যাণকর করে দেয়। আর সমস্ত কথা তো আল্লাহর ইচ্ছারই হয়। তারপর জিনিসগুলো হোক অথবা মানুষ, হারানো সব কিছু ফিরে পাওয়া যায়। আল্লাহর কাছে চাইতে থাকো, কেননা যে আল্লাহর কাছে চাওয়া ছাড়ে না, আল্লাহ তাদের চাওয়াকে উত্তম বানিয়ে দান করেন। তোমার জবান থেকে শুকরিয়া ছাড়া আর কোনো কিছু বেরই হতো না যদি তুমি জানতে যে কোন কোন জায়গাতে আল্লাহ তোমাকে বাঁচিয়ে নিয়েছেন, আর তোমার কোন কোন দোয়াগুলোর জন্য আল্লাহ তোমাকে বাঁচিয়ে নিয়েছেন যখন তোমার খবরও ছিল না। যদি তাদের ছেড়ে যাওয়া তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দিয়েছে, তো জেনে নাও যে তোমার এই মনকে ভাঙার এটাই উদ্দেশ্য ছিল, যা তিনি পূরণ করে দিয়েছেন। তোমার তো শুকরিয়া করা উচিত, কেননা তুমি যা পেয়ে গেছ তা সেটার চেয়ে অনেক উত্তম যা তুমি হারিয়ে ফেলেছ। মানুষ বলে যে আমার গুনাহ ক্ষমা পাওয়ার যোগ্য নয়। আল্লাহ বলেন, তুমি আমার রহমতকে মানুষের নজরে দেখো, আমি তো কখনো তোমার গুনাহগুলোকে মানুষের নজরে দেখিনি। দোয়াগুলোর ক্ষেত্রে অন্তরের চাওয়াই আল্লাহর চাওয়া হয়। হতাশ হয়ে ছেড়ে দিয়েছ যেই দোয়াকে, তুমি কি কখনো ভেবেছ যে সেটাই যদি কবুলিয়তের দোয়া হয় তো? দেরিতে হাল যে ছেড়ে দিয়েছ, তুমি কি কখনো এটা ভেবেছ যে যদি সেই পরের মুহূর্তই মজেজার হয় তো? কখন আর কিভাবে আল্লাহ কোন বেলার কথা ভেবেছেন তুমি এটা কখনোই জানতে পারবে না, কখনোই জানতে পারবে না, কখনোই না।
তাহাজ্জুদ তো মজেজার এমন আসমানি দরজা, যেটার পার করলে দুনিয়ার সমস্ত দরজা খুলে যায়, যেটা অতিক্রম করে কষ্টের কারণে আল্লাহর কাছে পৌঁছে যায় আর ভাঙা হৃদয় সারা জীবনের জন্য জুড়ে যায়। বিশ্বাস রাখো আল্লাহর কাছে করা নিজের দোয়াগুলোতে, আল্লাহ হুবহু সেটাই দিবেন যা তুমি চেয়েছ। আল্লাহর সাথে মনকে জুড়ে নিবে তো আল্লাহ কখনোই এমন জিনিস অথবা মানুষের সাথে তোমার মন জুড়তে দিবেন না যা তোমার জন্য উত্তম হয় না, যা তোমার মন ভেঙে দিবে। মানুষ বলে যে কতক্ষণ এই নিরুপায় আমার নসিবে থাকবে। আল্লাহ বলে, তৈরি হয়ে যাও, আমার সাহায্য অতি নিকটে। মানুষ বলে তারা নবী ছিল যাদের জন্য মজেজা হয়েছিল, আমি তো একজন সাধারণ মানুষ। আল্লাহ বলেন, তাদের রব আমি ছিলাম আর তোমাদের রব আমি, আর আমি তো সবার জন্য একরকম। কি দিয়েছিল তারা? আল্লাহকে ছেড়েছিলে যাদের জন্য। এখন আল্লাহকে ভালোবাসা বানিয়ে দেখি, আমার দোয়াগুলো সবসময় তোমাকে সামলে নিবে যখন আমার হাত তোমার পর্যন্ত পৌঁছাতে পারবে না। দোয়াগুলোকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী এখতিয়ার দিয়েছেন, যে দোয়াগুলো খারাপকে ভালো বানাতে পারে। আঘাত মনে লেগেছে, কিন্তু হাত তো সুস্থ আছে, কেননা এটাকে দোয়ার জন্য তুলে দেখি। কেটেছে কত রাত উদাসীনতাতে, কেননা এবার রাতগুলোকে তাহাজ্জুদে জেগে দেখি। আল্লাহকে ভুলে দেখেছি প্রতিটা রাস্তা, কেননা এইবার নিজেকে ভুলে দেখি। মজেজা এখন নিজের সবরের দেখি, কেননা এইবার আল্লাহকে রাজি করিয়ে দেখি। পড়ে গিয়েছি প্রতিবার দুনিয়ার কাছে, এইবার কেননা নিজেকে সেজদাতে ফেলে দেখি। মানুষ কখনোই সেই জিনিসগুলোকে তোমার কাছে পৌঁছানোর থেকে আটকাতে পারবে না যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। মানুষ কতই চেষ্টা করুক, কতটা ষড়যন্ত্র করুক না কেন, যা তোমার সেটা শুধুই তোমার, আর কেউই এই বাস্তবতাকে বদলাতে পারবে না, কেউই এই বাস্তবতাকে তোমার থেকে আটকাতে পারবে না। বিশ্বাস রেখে চাও, তখনই তো জানতে পারবে এখনও অনেক কিছু বদলাতে চলেছে, অনেক কিছু এখনও ফিরতে পারে, অনেক কিছু আল্লাহর এক কোণে আটকাতে পারে, আর অনেক কিছু তার হুকুমে পুনরায় সম্ভব হতে পারে। মনে রেখো, যিনি তোমার নসিব লিখেছেন তিনি এটাকে পুনরায় লেখারও ক্ষমতা রাখেন। তো দোয়া করতে থাকো আর বিশ্বাস রাখো এবং দেখো কিভাবে আল্লাহ তোমার ভাগ্যের পাতাগুলোকে বদলে দেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।